কিন্তু আমি লাস্ট 6 বছর ধরে শিল্পী সমিতির সঙ্গে আছি। শিল্পী সমিতির মেম্বারদের চাহিদাটা কি, তারা কি পছন্দ করে, তারা কোন ট্যাবলেট কোন বাসায় খাচ্ছে, তাদের আমাদের যদি 449 জন মেম্বার ছিলেন, তাদের ভিতরে 300 জন মেম্বাররা কে কোন খাবার খাচ্ছে, কার কোন রোগ ওষুধ কার লাগবে, সেটা আমাদের মুখস্থ ছিল। সো আর একটা জায়গা যেটা, সেটা হচ্ছে লিজেন্ড হোক বা অনেক বড় মাপের বিজনেসম্যান হোক বা শিল্পী সমিতির জন্য অনেক কিছু করে দিবে এরকম অনেক প্রতিশ্রুতি হোক, সেই জায়গাটা থেকে অনেক সহজলভ্য হচ্ছে আমরা কে কতটা কানেক্ট আছি সমিতির মেম্বারদের সাথে এবং কে কতটা করতে পারবো, এটা প্রতিটা মেম্বার কিন্তু জানে যে তার দ্বারাই হবে, তার দ্বারাই হবে, তাকে দিয়ে এটা করা সম্ভব, এটা প্রতিটা মেম্বারের মুখস্থ। তবে আমরা চেষ্টা করব যার যার মতো করে বেস্টটা দিয়ে শিল্পী সমিতির পাশে থাকার, মেম্বারদের পাশে থাকার। যেহেতু আমরা এখন রেগুলার কাজ করছি, আমাদের হাতে একের অধিক চলচ্চিত্র, আমরা চলচ্চিত্রে শিল্পী সমিতিতে কাজ করতে আসছি সময় পাস বা টাইম পাস করার জন্য না, সেবা করার জন্য আসছি। আমি এটা পার্থক্য দিচ্ছি না, আপনারা জানেন যে শিল্পী সংঘ আমাদের আছে, শিল্পী সংঘ অনেক কাজ করছে যেটা আমরা অনেকে চাইলেও করতে পারছি না। সেই জায়গাগুলোতে আমরা এবার ব্লক করতে চাই। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বিশ্বের দরবারে আমাদের শিল্পী সমিতিটাকে পৌঁছে দিতে চাই। বাংলাদেশে মিনিমাম 21টা থেকে 25টা অ্যাম্বাসিডার আছেন, 21টা দেশের অ্যাম্বাসি আছে, সেই লোকগুলোর সঙ্গে আমাদের শিল্পী সমিতির একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করতে চাই। সেই জায়গাটা, সেই অপরচুনিটি আমাদের হাতে আছে। Because গতবার আমি দুবাই, ইউনাইটেড আরব আমিরাত, কুয়েতের অ্যাম্বাসিডার, এই দুটো অ্যাম্বাসিডার আমরা সমিতিতে এনেছিলাম। আমি চাইবো বিশ্বের দরবারে আমাদের সমিতিটা বা আমাদের মেম্বারদের একটা সহজ সহযোগিতাপূর্ণ একটা কমিটমেন্ট তৈরি করা। যেহেতু আমরা দেশের বাইরে যাই, আমি যাই, হয়তো বা আমাকে ওইভাবে প্রবলেম ক্রিয়েট হয় না, আমার আমেরিকার ভিসা আছে, আর অন্যান্য দেশেরও বড় বড় ভিসাগুলো আমার আছে। আমি চাই আমার প্যানেলের বা আমার মেম্বারদের, আজকে তারা কাজ করছে, কালকে তারা কাজ নাও করতে পারে, কালকে তাদের বাচ্চাদেরকে দেশের বাইরে পাঠাতে হতে পারে। সেই জায়গাগুলো আমার কথা হচ্ছে আমরা শিল্পী, এটাই আমাদের বড় পরিচয়। সেখানে এত কাগজ, এত পেপারস দেওয়ার কোনো দরকার হয় না। আমি বা আমার ছেলে দেশের বাইরে যাবে, স্টাডি করতে যাবে, চাকরি করতে যাবে, সেখানে খুব সহজ পেপারস, আমাদের এনওসি আছে, সুন্দরভাবে কিছু পেপার জমা দিয়ে গভর্নমেন্টের যে ফিটা আছে সে ফিটা দিয়ে আমি আমার ভাইকে, আমি আমার বাচ্চাকে, এমনকি আমি নিজেও যাওয়ার একটা অ্যাপ্লিকেশন করতে পারি। সে জায়গাগুলোতে তৈরি করা উচিত। সেই অপশনগুলো আমাদের হাতে আছে, তারা বারবার আমাদেরকে welcome করছে, সেই জায়গাটা ক্রিয়েট করতে চাই।